আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দুইটা বিষয় আমি আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনারা ভিডিওটা দেখেন তাহলে অনেক উপকার হবে আপনাদের। তো প্রথম বিষয়টা হচ্ছে, আমরা যে EVE ব্র্যান্ডের একশো পাঁচ এম্পিয়ারের সেলগুলো অরিজিনাল যে ব্যাটারিগুলো বিক্রি করি, ওই ব্যাটারিগুলো দুই তিন বছর ব্যবহার করার পরে এম্পিয়ার কতটুকু কমে বা এম্পিয়ার কতটুকু পাওয়া যায় সেটা ইনশাল্লাহ আজকে আমি দেখাবো। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, বর্তমানে অনেকেই এই ধরনের IR টেস্টার মেশিন ব্যবহার করে নতুন এবং পুরাতন battery পুরাতন battery নতুন বলে চালাই দিতেছে, বলতেছে এই যে দেখেন IR টেস্টার এগুলা ইন্টারনাল রেজিস্ট্যান্স বাড়ে নাই, মানে কিছু বেশি দিন ব্যবহার করা হয় নাই। তো আজকে আমি আপনাদের এই এই IR টেস্টার মেশিন দিয়ে আপনাদের দেখাবো কি আসলে অরিজিনাল এই পুরাতন ব্যাটারিকে এই IR টেস্টার মেশিন দিয়ে বোঝা যায় কিনা। মূলত এরা জানেই না এই IR টেস্টার মেশিন কী জন্য ব্যবহার হয়, কখন ব্যবহার করা লাগে, এরা জানেই না। এরা মনে আপনাদের সাধারণ কাস্টমারকে ধোকা দিতেছে যে পুরাতন battery IR টেস্টার দিয়ে বলে যে এই যে দেখেন এটা নতুন battery. যারা এই IR টেস্টার মেশিন দিয়ে পরীক্ষা করে দেখাইতেছে তাদেরকে শুধু একটা কথা বলবেন যে ভাই আপনি যেহেতু দেখাইতেছেন, আপনি একটা নতুন battery এবং দুই চার পাঁচ বছর ব্যবহার করা হয়েছে ওইরকম একটা পুরাতন battery মাইপা একসাথে একটা ভিডিও করেন, তাহলে বুঝতে পারবো হয় এই আপনার এই IR টেস্টার মেশিন দিয়ে নতুন এবং পুরাতন আপনার এই battery বোঝা যায়। আসলে তারা কখনো এগুলো দেখাইব না, কারণ এই IR টেস্টার মেশিন দিয়ে প্রিজমেটিক সেলগুলো আসলে কোনো পুরাতন এবং নতুন এগুলা বোঝার কোনো উপায় নেই। আজকে সেটা আমি দেখাবো। তো আজকে যে ব্যাটারিটা দেখাবো, এই ব্যাটারিটা আজ থেকে প্রায় তিন বছর আগে কুয়েত থেকে এক ভাই অর্ডার করেছিল। ওনার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুরে, হ্যাঁ উনি থাকে হচ্ছে কুয়েতে। উনি অর্ডার করেছিল, ওনার জন্য এনেছিলাম। আর অনলাইনে বা ইউটিউবের জগতে এই আমার আগে EVE ব্র্যান্ডের battery নিয়ে কেউ ভিডিও করে নাই এবং বাংলাদেশে এই ব্যাটারিটাই সর্বপ্রথম বাংলাদেশে এসেছে যেটা নিয়ে আমি ভিডিও করেছি। তো ওই ব্যাটারিটা উনি প্রায় তিন বছর যাবৎ উনি ব্যবহার করেছেন এবং হাইব্রিড সিস্টেমে, যেখানে হেভি লোড ব্যবহার করা হয়। তো উনি বলছে ভাই এখন তো স্মার্ট বিএমএস বেরোইছে, তো আপনি একটা বিএমএসটা চেঞ্জ করে একটা স্মার্ট বিএমএস এটাতে লাগিয়ে দেন। তো উনি এই ব্যাটারিটা আমার কাছে পাঠিয়েছেন। তো ওই ব্যাটারিটাই আজকে আমি দেখব যে চব্বিশ ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার থেকে এখনও আমরা কত এম্পিয়ার পাইতেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা EVE ব্র্যান্ডের এই পুরাতন ব্যাটারিটা IR টেস্ট চেক করব এবং আমাদের যে নতুন ব্যাটারিগুলো আছে ওইটারও IR চেক করে দেখব যে এই এই battery ভালো মানের যে ব্যাটারিগুলো ওইগুলা ব্যবহার হলে IR চেক করলে ইন্টারনাল রেজিস্ট্যান্সকে বেড়ে যায় কিনা সেটাও ইনশাল্লাহ আজকে আমি আপনাদের ভিডিওতে দেখাবো।
তো আপনারা ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এটাই সেই ব্যাটারিটা। তো এই ব্যাটারিতে আমরা এই ডালি ব্র্যান্ডের স্মার্ট বিএমএসটা আমরা ব্যবহার করব।
তা এই ব্যাটারিতে আগে ছিল ডালি ব্র্যান্ডের নন স্মার্ট বিএমএস, তো এখন আমরা স্মার্ট বিএমএসটা ব্যবহার করব। তো প্রথমে আমরা এই ব্যাটারিটা কত সালের কিউআর কোড স্ক্যান করে দেখাবো এবং আমাদের যে নতুন ব্যাটারিটা সেটা আমরা কিউআর কোড স্ক্যান করে দেখাবো কোনটা কত সালে তৈরি। তারপর আমরা এই দুইটা ব্যাটারির আবার IR টেস্ট করে দেখব। তো প্রথমে আমরা পুরাতন ব্যাটারিটার কিউআর কোড স্ক্যান করলে দেখলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাটারিগুলো হচ্ছে ষোলো নয় দুই হাজার বাইশে তৈরি। তো প্রায় তিন বছরের মতো হয়ে গেছে এই ব্যাটারিগুলো। তো এখন আমরা নতুন যে ব্যাটারিটা সেটাও আমরা কিউআর কোড স্ক্যান করে দেখব এই ব্যাটারিটা কত সালে তৈরি। তারপর আমরা দোনোটা ব্যাটারির আইআর চেক করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই নতুন ব্যাটারিগুলো হচ্ছে নয় নয় দুই হাজার চব্বিশে তৈরি, মানে গত বছর লাস্টের দিক দিয়ে তৈরি, দুই হাজার চব্বিশের লাস্টের দিক দিয়ে তৈরি। তো এখন আমরা দোনোটা battery IR চেক করে দেখব যে পুরাতন battery কি সত্যি আইআর বেড়ে যায় কি না নতুন ব্যাটারির তুলনায়। তো যারা বাংলাদেশে এইভাবে আইআর চেক করে পুরাতন ব্যাটারিগুলো ব্যবহার বিক্রি করতেছে তারা কিন্তু এইভাবে নতুন এবং পুরাতন battery কখনোই দেখায় না এবং কি দেখাইবও না, কারণ নতুন এবং পুরাতন battery কখনো কোনো পার্থক্য তারা দেখাইতেই পারবে না। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুরাতন battery আইআর হচ্ছে zero point three five milli ohms. তো আমরা আরও একটা ব্যাটারিতে দেখতেছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন zero point three four milli ohms. তো এখন আমরা নতুন ব্যাটারিটা আইআর চেক করে দেখব যে আমাদের নতুন ব্যাটারিটা কত আছে। এখানে দেখতে পাচ্ছেন পুরাতন ব্যাটারিতে three point zero point three four বা থ্রি ফাইভ মিলি ওমস। তো এখন আমরা নতুন ব্যাটারিটা দেখব আইআর চেক করে। এখানে নতুন ব্যাটারিতেও কিন্তু দেখতে পাচ্ছেন zero point three four milli ohms দেখাচ্ছে। আমরা আরও একটা battery দেখতেছি, এটাও কিন্তু সেম একই result, zero point three four three five milli ohms. তার মানে পুরাতন এবং নতুন battery সেমই। তো নতুন এবং পুরাতন যদি সেমই হয় তাহলে যারা বাংলাদেশে পুরাতনগুলো দেখাইতেছে তারা কি ঘোড়ার ডিমটা বোঝাতে চাচ্ছে কাস্টমারকে, আমি নিজেও বুঝতে পারছি না। আসলে এরা জানেই না মূলত এই আইআর মেশিন কী জন্য কীভাবে ব্যবহার করে, কখন ব্যবহার করতে হয়। তো এখন আমরা এই পুরাতন ব্যাটারিটা ক্যাপাসিটি চেক করে আমরা যা পেলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটি একশো পাঁচের মধ্যে একশো তিন এম্পিয়ার পাইতেছি।
আপনারা দেখেছেন যে এই ব্যাটারিটা তিন বছর ব্যবহার হওয়ার পরও একশো পাঁচ এম্পিয়ার থেকে একশো চার এম্পিয়ার আমরা পাইতেছি। উনি যেহেতু প্রায় তিন বছরে কয় সাইকেল ব্যবহার করেছেন সেটা বলতে পারবো না, তবে এখনও আমরা এই মোটামুটি একশো পাঁচ এম্পিয়ার থেকে একশো চার এম্পিয়ার পাইতেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ব্যাটারিটা প্রায় তিন বছর ব্যবহার করার পরেও আইআর আইআর চেক করার পরেও কিন্তু একই রেজাল্ট আমরা পাইতেছি। নতুন battery থেকে যত পাইতেছি পুরাতন battery থেকে একই পাইতেছি। তো এটা থেকে বোঝা যায় যে বাংলাদেশে যারা এই আইআর চেক করে পুরাতন ব্যাটারিগুলো নতুন বলে বিক্রি করতেছে তারা মূলত আসলে বাংলাদেশের কাস্টমারকে ধোকা দিতেছে। তো আপনারা যেখান থেকেই battery কিনবেন অবশ্যই এই জিনিসগুলো একটু যাচাই বাছাই করে তারপর কিনবেন।
তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর পরবর্তীতে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন।